ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি পুতুল এবং ময়ূখকে চেয়ারে বসিয়ে হাত পা বেঁধে রাখে চার পাঁচজন গুন্ডা ছেলে আর মেয়ে মিলে। তারা পুতুলকে আর ময়ূখকে ভীষণ ভয় দেখাতে থাকে। শেষমেশ পুতুল বলে ওঠে, কি করতে চাও তোমরা পনেরোই আগস্টে? তখন একজন গুন্ডা বলে ওঠে, ওই শিক্ষামন্ত্রীকে পৃথিবী থেকে সরিয়ে দিতে হবে। তখন একথা শুনে ময়ূখ আর স্থির থাকতে পারে না। ময়ূখ বলে ওঠে, না, এত বড় ষড়যন্ত্র তোমাদের কিছুতেই করতে দেবো না। আমার প্রাণ থাকতে এত বড় অঘটন আমি কিছুতেই ঘটতে দেবো না। তখন আর একজন গুন্ডা মহিলা পুতুলের গালটা চেপে ধরে বলে ওঠে, শোন পুতুল, শিক্ষামন্ত্রীকে চিরদিনের মতো পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার কাজটা করবি তুই নিজে হাতে। তখন পুতুল বলে ওঠে, তুমি যেটা ভাবছো সেটা কখনো হবে না। তখন ময়ূখ পাশ থেকে বলে ওঠে, পুতুল পুতুল তুই কথা দে, তুই কিছুতেই রাজি হবি না। পুতুল বলে, ঠিক আছে ময়ূখদা, তাই হবে। এ কথা শুনে গুন্ডা ছেলেটা খুব রেগে যায় আর পুতুলকে বলে ওঠে, কাজটা তার মানে করবি না তুই? তাহলে এবার দেখ দেখ এবার কেমন লাগে। এই বলেই হাতে থাকা বন্দুক নিয়ে ময়ূখকে গুলি চালাতে যায় আর গুলির শব্দে চমকে ওঠে পুতুল। আর পুতুল ভয় পেয়ে ময়ূখদা বলে চিৎকার দেয়। তবে কি পুতুল পারবে শেষ পর্যন্ত ময়ূখ আর মন্ত্রীমশাইয়ের প্রাণ রক্ষা করতে? নেক্সট আপডেট নিয়ে ফিরছি খুব শীঘ্রই। ততক্ষণের জন্য সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।